গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব কিনা এ বিষয়ে প্রশ্ন করেছেন। আপনারা আপনারা সম্ভবত খেলাফত চান না। আচ্ছা, এই এই বিষয়টা একটা শ্রেণীর পক্ষ থেকে আমাদেরকে বলা হয় যে আমরা খেলাফত চাই না। আমরা আমাদের কোথায় বলেছি একটা বক্তব্য দেখান, আমাদের তো অনেক বক্তব্যই আছে, ইউটিউবে আছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, একটা লাইন দেখান যে আমরা বলেছি যে আমরা কোনোদিন কোথাও খেলাফত চাই না, অথবা আমাদের কোনো পাবলিকেশনে এটা বলা আছে যে একটা লাইন পাওয়া গেছে খেলাফত চাই না। এখন খেলাফতের পরিধি তো আমাকে বুঝতে হবে, খেলাফতটা কিভাবে এসেছিল পৃথিবীতে, কিভাবে সেটা কন্টিনিউ করেছে, এরপর কেন আজকে এটা ডাউনে চলে গেছে, এটার পজিশনটা এখন কোথায়, এটাকে কোথায় নিয়ে যেতে হবে, এই বিষয়গুলো একটু ডিপলি অবজার্ভ করার অবজারভেশনের প্রয়োজন। এখন গণতন্ত্র যে প্রক্রিয়া বাংলাদেশে রয়েছে, বাংলাদেশে রাষ্ট্রীয় মূলনীতির মধ্যেই সমস্যা রয়েছে। আমি এটা এর আগেও কোথাও একটা বলেছিলাম। দেখেন, একটা রাষ্ট্রের সংবিধানে মূলনীতি চারটা বিষয় বলা হয়েছে, গণতন্ত্র, সমাজতন্ত্র, এরপরে বলা হয়েছে কি ধর্মনিরপেক্ষ মতবাদ, জাতীয়তাবাদ। একটা একটার সাথে কন্ট্রাডিক্ট করে, ঐতিহাসিকভাবে একটা একটা মতবাদের সাথে সবসময় দ্বান্দ্বিকতার মধ্যে ছিল এবং কনফ্লিক্ট করেছে। গণতন্ত্র, সমাজতন্ত্র একটা একটার মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে থাকে। আবার যখন জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ বলতেছেন, এটা একটা একটার সাথে কন্ট্রাডিক্ট করে। এখন এই সবগুলো কন্ট্রাডিক্টরি ইস্যুকে আপনি এক জায়গায় এসে একটা রাষ্ট্রের মূলনীতি হিসেবে দাঁড় করিয়েছেন, এখানে কোনো কিছু আসলে তার প্রপারলি কাজ করবে না। এটাই খুব স্বাভাবিক, এটাই খুব সাইন্টিফিক, এবং এটাই হয়েছে। আমরা আসলে কোনমুখী, আমাদের জাতীয় আদর্শ কি, এটা আমরা স্পষ্টভাবে কিছু বলতে পারি না, এবং আমাদের জাতীয় ঐক্যগুলো তৈরি হয় না। এক একজন এক এক দিকে একটা ডাইভার্স মোডে সবসময় থাকে। মানুষের মতের ভিন্নতা থাকতে পারে। একটা ইস্যু যখন আসবে, আপনি একটা মত দিবেন, উনি একটা মত দিবে, আরেকজন আরেকটা মত দিবে, কিন্তু দিন শেষে তো অন্তত সবাই কিছু ইস্যুতে এক ঐক্যবদ্ধ হতে হয়, নাহলে তো একটা সমাজ চলতে পারে না, একটা রাষ্ট্র চলতে পারে না। কিন্তু আমরা ঐতিহাসিকভাবে সবসময় কন্ট্রাডিক্টরি একটা জায়গা থেকেই এই রাষ্ট্র পরিচালনা হচ্ছে। তো সে জায়গায় গণতন্ত্রে প্রচলিতভাবে যেটা বলে অনেক কিছু ইসলামের সাথে মার্চ করে, এটা একটু খেয়াল করতে হয় আমাদের, একটু ডিপলি বোঝার চেষ্টা করতে হয়। যেমন গণতন্ত্রের একটা বিষয় হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা। এখন প্রশ্ন হলো, ইসলাম কি মত প্রকাশের স্বাধীনতাকে প্রমোট করে না? অবশ্যই করে। ইসলাম যেটা বলেছে, ওয়াশাবিরহুম ফিল আমর ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যে কোনো একটা কাজ করতে গেলে তুমি সবার সাথে পরামর্শ করো। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি পাবেন, তিনি সবসময় পরামর্শ ভিত্তিকভাবে কাজ করার চেষ্টা করতেন, সাহাবা আজমাইনদের সাথে কাজ করতেন, পরামর্শ করতেন। এখন দেখেন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ওফাত হলো, তিনি যখন ইন্তেকাল করলেন, তখন খলিফা হিসেবে আবু বকরকে সবাই নেতা হিসেবে নির্বাচিত করলো। এখন বিষয়টা কি এমন ছিল আবু বকর নিজে এসে বলছে যে আমি সবার নেতা হতে চাই, এমন বলেন নাই। তাহলে কিভাবে করা হয়েছে? সেখানে কি বাংলাদেশের মতো এভাবে করে ভোটিং সিস্টেম ছিল? ভোটিং সিস্টেম ছিল না, তবে মতের সবার মতগুলোকে একসাথে করে পরামর্শ ভিত্তিক করে তারা সিদ্ধান্তগুলো নিয়েছিল।
এখন একটা সমাজে আপনি একটা আদর্শ প্রতিষ্ঠা করবেন, কিন্তু সেই সমাজের কেউ সে আদর্শকে গ্রহণ করতে চায় না, তাহলে আপনি কি সেখানে সে আদর্শকে চাপিয়ে দিতে পারবেন? পারবেন না। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাম যখন ওহী নাজিল হলেন, তিনি সবাইকে ইসলামের দাওয়াত দিতে লাগলেন। সবাই একটু একটু করে দুই একজন করে করে দাওয়াত গ্রহণ করলো। আবার একটা অংশ ওনার বিরোধিতা দাঁড়িয়ে গেলেন এবং একটা পর্যায়ে আসলো যে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামকে হত্যা করা হবে, এবং সেই প্রেক্ষিতে আল্লাহ রাসূল মক্কা থেকে মদিনা হিজরত করলেন। দেখুন, যদি আগেই এখানকার মক্কার অধিকাংশ মানুষগুলো আল্লাহ দাওয়া আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামের দাওয়াতকে গ্রহণ করে নিত, তাহলে তো আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামকে মক্কা থেকে মদিনা হিজরত করার প্রয়োজন হতো না। কিন্তু মদিনায় গিয়ে যিনি তখন আস্তে আস্তে ইসলামের চারদিকে ছড়িয়ে দিলেন, সবার মাঝে ইসলামকে যে বোধগম্য, ইসলামকে বোঝার মতো সুযোগ করে দিলেন, তখন একটা পর্যায়ে এসে পুরো সমাজে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। এখন বাংলাদেশের এই প্রেক্ষিতে আপনি মানুষের লাইফ স্টাইলকে তো পরিবর্তন করতে হবে। এই সমাজের মানুষগুলো তো আগে ইসলামকে চাইতে হবে। তারা হয়তো ইসলামের একটা পার্টিকুলার জায়গা থেকে, ইমোশনাল জায়গা থেকে ইসলামকে ট্রিট করছে, কিন্তু ইসলাম যে রাষ্ট্রীয়ভাবেও প্রতিষ্ঠা করা সম্ভব এবং ইসলামের মধ্য দিয়ে যে আসলে সকলের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব, ইসলামের মধ্য দিয়ে শুধুমাত্র মুসলিমদের জন্য না, অমুসলিমদের জন্য তাদের অধিকারকে একশো পার্সেন্ট নিশ্চিত করা সম্ভব, এই অনুভূতিটা সবার মাঝে আপনাকে জাগাতে হবে। সে জায়গাটা তো সবার মাঝে প্রতিষ্ঠা করতে হবে। দেন সকলের ঐক্যমতের ভিত্তিতেই সেখানে ইসলাম প্রতিষ্ঠিত। এই জন্য আমাদের জায়গা থেকে কথা হচ্ছে গণতন্ত্রের মধ্য দিয়ে মানুষের যে মত প্রকাশের স্বাধীনতা, সকলের সাথে পরামর্শের ভিত্তিতে যে বিষয়গুলো, এগুলো ইসলামের সাথে মার্চ করে। তবে গণতন্ত্র একটা জায়গায় যে তারা জনগণের সকল ক্ষমতার উৎস, এখানে কিছুটা কন্ট্রাডিক্ট রয়েছে। সকল ক্ষমতার উৎসকে আল্লাহ তাআলা, আর মানুষ হচ্ছে আল্লাহর প্রতিনিধি হিসেবে আল্লাহ যতটুকু ক্ষমতা তাকে দেন তিনি ততটুকু অ্যাপ্লাই করতে পারবেন। তো এই বিষয়গুলো নিয়ে একাডেমিকলি ডিসকাশনের বিষয় রয়েছে, আর অনেক ব্রড লেভেল থেকে ডিসকাশনের বিষয় রয়েছে। বাট আমরা এতটুকু বলবো, আল্লাহর সার্বভৌমত্বের বিষয়ে যে জায়গায় প্রশ্ন রয়েছে গণতন্ত্রের, সেটার সাথে আমরা একমত নই। বাট যে বিষয়গুলো ইসলামের সাথে সঙ্গতিপূর্ণ রয়েছে সে বিষয়গুলোর সাথে আমরা একমত। বিশ্ব রাজনীতি পরিস্থিতিতে শিবিরের অবস্থান কি? আমরা কি বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ থাকব? আসলে এখন যে গ্লোবাল ভিলেজের যুগে আমরা বসবাস করছি, এখানে একটা মানুষ শুধুমাত্র কোনো একটা পাড়ার নয়, তিনি শুধুমাত্র কোনো একটা অঞ্চলের নয়, কোনো একটা দেশের নয়, তিনি এখন ওয়ার্ল্ড যে ভিলেজ সেটার একটা নাগরিক হিসেবেই জীবন পরিচালনা করে থাকেন। তো সে জায়গা থেকে বাংলাদেশে যে ফিলিস্তিনের ইস্যু হয় আমরা সেটা নিয়ে কাজ করি। এছাড়া ইপসু যে ওয়ার্ল্ড অর্গানাইজেশন রয়েছে সেখানেও আমাদের আমরা সেটা সদস্য হিসেবেই কাজ করি। বার্ষিক বিভিন্ন কনফারেন্স সব বিভিন্ন ইস্যুতে আমাদের সবার সাথে যোগাযোগ রয়েছে এবং আমরা কোঅপারেশন করি। আমরা মালয়েশিয়া, তার্কি সব বিভিন্ন জায়গায় যখন যেখানে কনফারেন্স হয় এবং আমাদের সদস্য সম্মেলনও বাংলাদেশের বাইরের বেশ কিছু সংগঠন, ছাত্র সংগঠন, ইউথ অর্গানাইজেশন তারা আসে। তো এভাবে করে আমাদের ভিতরে একটা কোঅপারেশনের মধ্য দিয়ে আমরা আমাদের কাজগুলো পরিচালনা করি।
আমাদের দেশে ছাত্র রাজনীতি দরকার আছে কিনা, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি কতটুকু দরকার? ওকে, প্রথমত হচ্ছে বাংলাদেশের সংবিধান আপনাকে রাজনীতির অধিকার দিয়েছে, আপনি চাইলেই রাজনৈতিক অধিকার বাংলাদেশের সংবিধান থেকে পান। এখন ক্যাম্পাস বেসড বা শিক্ষা প্রতিষ্ঠান বেসড আমাদের আলাদা আলাদা পলিসি রয়েছে। যেমন ধরুন বুয়েটের ক্ষেত্রে যেটা হয়েছে, আবরার ফাহাদের আগ পর্যন্ত সেখানে ওপেন বা হচ্ছে ছাত্র রাজনীতি সবার জন্য উন্মুক্ত ছিল, কিন্তু যখন আবরার ফাহাদের হত্যাকাণ্ডের প্রেক্ষাপটটা তৈরি হলো তখন সেখানকার শিক্ষার্থীরাই সিদ্ধান্ত নিয়েছে যে এখানে যে ছাত্র রাজনীতির কারণে আমাদের ভাইকে জীবন দিতে হয়, যে ছাত্র রাজনীতির কারণে এভাবে টর্চার সেল তৈরি করা হয়, এভাবে করে অমানবিক নির্যাতন করা হয়, তাহলে সেই ছাত্র রাজনীতি আমরা চাই না। এই জন্য শিক্ষার্থীদের সেন্টিমেন্টের আলোকে ছাত্র শিবিরও আমাদের পজিশন থেকে আমরা আমাদের পলিসি গ্রহণ করি। এখন প্রসঙ্গ হচ্ছে যে ছাত্র রাজনীতির আসলে রূপরেখাটা কেমন হওয়া উচিত। আপনি যদি ওয়ার্ল্ড পার্সপেক্টিভ থেকে দেখেন, সেখানেও ছাত্র রাজনীতি ইউথ অর্গানাইজেশনগুলো আছে। কারণ তারা কি করে, তারা তাদের ক্যাম্পাসগুলোতে বা বিশ্ববিদ্যালয়গুলোতে পলিসি মেকিং নিয়ে ডিবেট করে, তারা পাঠচক্র করে, তারা আমাদের মতো যে দায় চাপিয়ে দেয় না, কাদা ছড়াছড়ি করে না। তারা তাদের নিজস্ব ছাত্রদের কল্যাণের জন্য বিভিন্ন কর্মসূচি নিয়ে হাজির হয় এবং রাষ্ট্রের বিভিন্ন ইস্যুতে তারা ভয়েস রেজ করে, সবার ভিতরে জনমত গঠন করে। এখন আমাদের জায়গায় কি হয়, আমরা দেখেছি গত পনেরো বছর ছাত্রলীগ বা অন্য যারা ছিল হল দখল করতো, হলের সিটগুলো দখল করতো, এবং সিটগুলো হচ্ছে তারা যাদেরকে দিত শুধুমাত্র তারাই থাকতে পারতো, তাদের দলীয় কর্মী, তাদের আনুগত্যশীল ব্যক্তি ছাড়া কারো হলে থাকার জন্য সুযোগ ছিল না। এরপরে সেখানে গেস্ট রুম কালচার, এর মধ্যে দিয়ে একটা টর্চার সেল তৈরি করা, জোর করে নিজেদের কর্মসূচিতে নিয়ে যাওয়া, এরপরে হচ্ছে শোডাউনের একটা রাজনীতি। খুব মজার একটা তথ্য শেয়ার করি, কিছুদিন আগে, আমি নাম বলবো না, একটা সংগঠনের খুবই গুরুত্বপূর্ণ দায়িত্বশীল, তিনি আমাকে বলতেছেন যে ভাই আপনারা তো আমাদের রাজনীতিকে নাই করে দিচ্ছেন। তা আমি বললাম যে ভাই আমরা কীভাবে আপনাদের রাজনীতি নাই করলাম? বললো ভাই এই যে আপনাদের কারণে এখন আমরা হলে থাকতে পারি না, সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে হলে থাকতে দিচ্ছে না। তো বললাম ভাই হলে থাকবেন, আপনার মাস্টার্স কখন শেষ হয়েছে? বললো ভাই আট বছর আগে মাস্টার্স শেষ হয়েছে। তা আট বছর আগে মাস্টার্স শেষ হয়েছে, আপনি হলে থাকবেন কেন ভাই? বললো যে না আগে তো থাকতো, আগে তো আমাদের যারা বড় ভাইরা ছিল তারা হলে থাকতো, তারা আট বছর না আঠারো বছর পর্যন্ত থাকলেও কোনো সমস্যা ছিল না। আর এখন মাস্টার শেষ করার দুই বছর পরে সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে চাপ দিয়ে বের করে দিচ্ছে। তো বললাম যে এখানে আমাদের দায় কি, তো আপনারাই তো এটা করতেছেন। আমি বললাম যে না ভাই, এটা তো সাধারণ শিক্ষার্থীদের দাবি, আমাদের দাবি। আরে ভাই এগুলো সব বুঝে আপনার সাধারণ শিক্ষার্থী হয়ে আমাদেরকে মূলত এই কাজ করতেছেন। এরপর আরেকটা হচ্ছে বা আমরা এখন শোডাউন দিতে পারি না, শোডাউন দিতে গেলে সবাই আমাদেরকে নিয়ে ট্রল করে, আমরা ভাই অমুক ভাই তমুক ভাইয়ের যে হাজার হাজার পোস্টার এগুলো ক্যাম্পাসে এখন ছড়াইতে পারতেছি না, দিলে হচ্ছে শিক্ষার্থীরা ছিঁড়ে ফেলতেছে। এটা আমরা কিভাবে নাই করলাম? আমরা নাই করেছি মূলত শিক্ষার্থীরা যা চায় ছাত্র শিবির সেই জায়গাগুলোকেই আমরা ওন করি এবং সে আলোকে বাংলাদেশের আগামী দিনের রাজনীতি, ছাত্র রাজনীতি প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা এই বিষয়ে মানে দৃঢ় প্রতিজ্ঞ যে শিক্ষার্থীদের কল্যাণের বাহিরে কোনো ব্যক্তিকেন্দ্রিকতা, কোনো ব্যক্তি পূজা অথবা হচ্ছে ব্যক্তির স্বার্থ হাসিল নামক কোনো রাজনীতি বাংলাদেশে চলবে না ইনশাআল্লাহ। ছাত্র রাজনীতি হবে ভবিষ্যতের নেতৃত্ব তৈরির জন্য। বাংলাদেশের পলিসি মেকিংয়ে ছাত্ররা ভূমিকা রাখবে, তাদের কাছ থেকে পলিসি পেপার আসবে যেটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে ভূমিকা রাখবে। আমরা এমন ছাত্র রাজনীতি চাই এবং সেই ছাত্র রাজনীতি যতক্ষণ থাকবে, যতক্ষণ চলবে, ততক্ষণই আমরা সেটার সাথে সবাই আছি ইনশাআল্লাহ। আমরা শেষ করি প্রশ্ন, ঠিক আছে, শুক্রিয়া। প্রিয় ভাই এবং বোনেরা, খুবই সংক্ষিপ্ত কয়েকটি বিষয়। নাম্বার ওয়ান হচ্ছে, দেখুন, প্রতিটি মানুষেরই একটি স্বপ্ন থাকে। আপনি নিজের কনসাস মাইন্ডেও স্বপ্ন দেখেন, আবার সাবকনসাস বা আনকনসাসলি অনেক সময় অনেক কিছু স্বপ্ন দেখেন। স্বপ্নগুলো কি নিয়ে? যদি খুব সংক্ষিপ্ত পরিসরে বলি যে আমি সমাজে একটু সম্মানের একটা পজিশন চাই, সেটা আমার একাডেমিক জায়গা থেকে হোক, আমার প্রফেশনাল জায়গা থেকে হোক, এই বিষয়গুলো মানুষ স্বপ্ন দেখে। সমাজে অন্তত আমি সম্মানের সাথে বেঁচে থাকব, আমার জীবিকা নির্বাহের যে উপাদানগুলো রয়েছে সেটা আমি ভালোভাবে অর্জন করব, এই বেসিক কিছু বিষয় মানুষ চায়। আবার ইন the same ওয়েতে বাবা মায়ের স্বপ্ন, যেটা আমি শুরুতে বলেছিলাম যে মানুষের মতো মানুষ হওয়া এবং প্রত্যেকটা সন্তান যেন তার বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে পারে, বাবা মাকে সম্মানিত করতে পারে, সন্তানের কাছে সেই স্বপ্নগুলো পিতামাতা দেখেন। এখন প্রসঙ্গ হচ্ছে যে আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি এক একজন একটা সাবজেক্টে এখানে পড়ছেন। এই পড়ার মধ্য দিয়ে আমাদের যেটা আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা সেই সাবজেক্টের সবচেয়ে সেরা ব্যক্তিত্ব হবেন, সবচেয়ে এক্সপার্ট হবেন। সবচেয়ে এক্সপার্ট হয়ে আপনি যখন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন, তখন সমাজের যে চাহিদাগুলো বা আপনার যে স্বপ্নগুলো, যে প্রত্যাশাগুলো, এগুলো বাস্তবায়ন করা আপনার জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে। একটি প্রশ্ন আমি প্রশ্নোত্তর পর্বে বলেছি যে বিশ্ববিদ্যালয় আসলে কেন? বিশ্ববিদ্যালয় হচ্ছে এখানে আপনি চিন্তাশীল মানুষ তৈরি করবে। বিশ্ববিদ্যালয় মানে হচ্ছে সেখান থেকে ইনোভেটিভ আইডিয়াগুলো জেনারেট হতে থাকবে সমাজের জন্য, রাষ্ট্রের জন্য। এবং আমাদের চতুর্পাশে যত সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো শুধু সমস্যা হিসেবে বয়ানের মধ্যে থাকবে না, সেটা সমাধানকল্পে আপনি একটা দিক নির্দেশনা সেখান থেকে দিবেন। এজন্যই মূলত বিশ্ববিদ্যালয়। কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা আমাদের টোটাল এডুকেশন সিস্টেমের কারণে সে বিষয়গুলো খুব ভালোভাবে খুবই ব্রড লেভেল থেকে করতে পারছি না, সেটা খুবই লিমিটেড ওয়েতে আমাদের জন্য হয়। জ্ঞানের জায়গা যদি আমরা বলি, জ্ঞানকে যদি আপনি প্রশ্ন করেন জ্ঞান আসলে কি, নলেজ কি? নলেজ হচ্ছে কিছু ইনফরমেশনের নাম। এখন ইনফরমেশন দিয়ে আপনি করবেনটা কি? ইনফরমেশনকে আপনি অ্যানালাইসিস করবেন, অ্যানালাইসিস করে আপনার ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, একটা বুঝ তৈরি হবে, একটা বোধ তৈরি হবে, এবং এই বোধের মধ্য দিয়ে আপনি সমাজের ভালো এবং মন্দকে পার্থক্য করতে পারবেন। তাহলে এই নলেজ, এই উচ্চশিক্ষা যাই বলি না কেন, দিন শেষে আমার কাছে একটা বিষয় আসছে, সেটা হলো আমার একটা বিবেকবোধ তৈরি হবে, আমি ভালো মন্দের পার্থক্য করতে পারবো, সেই ক্যাপাসিটি আপনি অর্জন করবেন।
আপনি এই বিশ্ববিদ্যালয়ে এসেছেন, আপনি চাইলে এখানে পড়াশোনা করে সবচেয়ে ভালো রেজাল্টও করতে পারেন, আবার চাইলে আপনি বিভিন্ন জায়গায় আড্ডা দিয়ে আপনার সময়গুলোকে নষ্ট করে ফেলতে পারেন। সবই আপনার জন্য এখানে সুযোগ আছে। আপনি চাইলে এখান থেকে সবচেয়ে ভালো মানুষ হিসেবে বের হইতে পারেন, আবার সবচেয়ে খারাপ মানুষ হিসেবে বের হইতে পারেন। আপনি চাইলে ভালো বন্ধু বাছাই করে তাদের সাথেও চলাফেরা করতে পারেন, আবার চাইলে খারাপ কিছু বন্ধু বাছাই করে তাদের সাথে চলাফেরা করেও নিজেকে নষ্ট করে দিতে পারেন। আপনি চাইলে এখানে প্রতিদিন নামাজও পড়তে পারেন, এরপর হচ্ছে আল্লাহর বিধানগুলোকে পালনও করতে পারেন। আবার আপনি যদি চান তাহলে আপনি হচ্ছে নাটক, সিনেমা, বিভিন্ন অনৈতিকতার সাথে লিপ্ত হয়ে আপনি নিজেকে ধ্বংস করে দিতে পারেন। তার মানে হচ্ছে বিশ্ববিদ্যালয় একটি স্বাধীন পরিবেশ, এখানে আপনি আপনার মতো করে যেভাবে চাইবেন ঠিক সেভাবে করে নিজেকে গড়ে তোলার একটা সুযোগ রয়েছে। আমরা যখন প্রথম বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম তখন আমাদের বাবা মারা গ্রাম থেকে আমাদের জন্য দোয়া করে পাঠিয়ে দিয়েছেন। তো পাঠানোর পরে এখানে যখন এসেছিলাম, ছাত্র শিবির আমাদেরকে যে পরিবেশ দিয়েছিল সেই পরিবেশের মধ্য দিয়ে আমাদের কাছে মনে হচ্ছে বা ফিল হচ্ছে এখনো পর্যন্ত যে আমাদের বাবা মা, আমাদের প্রত্যেকের আত্মীয় স্বজনের যে স্বপ্নগুলো ছিল সেই স্বপ্নের দিকে ধাবিত হওয়ার জন্য যা যা পরিবেশ আলহামদুলিল্লাহ আমরা সেটা পেয়েছিলাম। আজকের আয়োজনের মধ্য দিয়ে মূলত আপনাদেরকে ছাত্র শিবিরের পক্ষ থেকে এই গাইডলাইন, পাশাপাশি সে পরিবেশের সাথে যাতে আপনারা অন্তর্ভুক্ত থাকেন, সে পরিবেশের উপর যেন আপনারা টিকে থাকেন, এই বিষয়গুলো আপনাদেরকে বিশেষ মেসেজ দেওয়া হচ্ছে। মানুষের টেস্ট এবং চয়েস দুইটা বিষয় রয়েছে। এখন আপনার সেই টেস্টের পরিমাণ, আপনি কেমন জিনিস টেস্ট হিসেবে নিতে চান সেটার উপর ডিপেন্ড করবে আপনার চয়েসটা কেমন হবে। আমরা আশা করব, প্রত্যাশা রাখবো আপনাদের কাছে যে আপনারা সমাজের সবচেয়ে ভালো উপাদানগুলোকে নিজেদের টেস্ট হিসেবে এবং চয়েস হিসেবে গ্রহণ করবেন। পারা যাবে না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। জুলাইতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একটি বড় ভূমিকা ছিল, অনেক বড় অবদান ছিল। যখন পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে গেছিল, আবু সাইদ সহ একদিনে ছয়জন শাহাদাত বরণ করেছিল, তখন আমরা অনেকটা হতাশা কাজ করা শুরু করেছে আমাদের মাঝে যে পাবলিক বিশ্ববিদ্যালয় যদি বন্ধ হয়ে যায়, সবাই যদি বাড়িতে চলে যায়, সবাইকে অনেকটা জোর করে বিশ্ববিদ্যালয় প্রশাসন হলগুলো ছেড়ে দিতে বাধ্য করেছিল। কিন্তু আমরা দেখেছি সে সময়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই এবং বোনেরা আবাবিল পাখির মতো এসে সবাই একসাথে হয়ে গেল এবং সবাই সবাই এই আন্দোলনকে দাবানলের মতো চারিদিকে ছড়িয়ে দিল। এজন্য আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় ভাইদের জন্য দোয়া করছি এবং যারা শহীদ হয়েছে, বিশেষ করে মুগ্ধ, ইয়ামিন, শাকিল পারভেজ, শাহনাজ সারা অনেক ভাইরা শহীদ হয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করছি। এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের এই ভূমিকাটা শুধুমাত্র জুলাইয়ের মধ্যে শেষ হয়ে যাবে না, আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনারা আপনাদের এই ভূমিকাকে, সাহসিকতাকে, আপনাদের মেধাকে কাজে লাগাবেন, সে প্রত্যাশা আমরা করছি। পাশাপাশি জুলাই নিয়ে আমাদের ভিতরে কিছু ক্রেডিট অথবা ক্রেডিটের রাজনীতি আমরা দেখেছি, কেউ কাউকে অবদানকে স্বীকার করতে চায় না। ছাত্র শিবির শুরু থেকে বলে আসছে, আমরা এখনও বলছি যে আন্দোলনটা কোনো একক ব্যক্তির মাস্টার মাইন্ড অথবা একক ব্যক্তির পরিচালনায় হয়নি। এখানে সবাই নেতা ছিল, সবাই কর্মী ছিল, সবাই শহীদ হওয়ার তামান্না নিয়ে সেখানে গিয়েছিল। এজন্য এই আন্দোলনকে আমরা সবার হিসেবে স্বীকৃতি দিতে চাই এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অবদানকে স্বীকৃতি দিয়ে আগামী দিনে জুলাই এবং স্পিরিটকে ধারণ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা এবং বোনেরা তাদের জায়গায় অবদান রাখবেন ইনশাআল্লাহ। এরপরে যে পয়েন্টটা বলতে চাই, আমাদের এই বাংলাদেশ অপার সম্ভাবনার বাংলাদেশ, এখানে কোনো কিছুর অভাব নেই। এখানে অভাব হচ্ছে নৈতিকতার অভাব, এখানে অভাব হচ্ছে ভালো নেতৃত্বের অভাব। আজকে দেখেন আমাদের যে পরিমাণ হিউম্যান রিসোর্স রয়েছে, এটা একটা দেশকে উন্নত করার জন্য অনেক অনেক বড় ভূমিকা পালন করতে পারে, কিন্তু সেই হিউম্যান রিসোর্সকে আমরা যথাযথভাবে কাজে লাগাতে পারছি না। আমাদের কত চমৎকার বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট আমাদের আয়ত্তে রয়েছে, বড় সবচেয়ে বড় সি বিচ আমাদের আয়ত্তে রয়েছে।